টোয়েন্টি ফোর আওয়ার্স জেলখানায় রেখে দিয়েছিল। তো ও শুধু আমি বাংলাদেশি, সেজন্য আমাকে ও বন্দি করে রেখেছিল এবং আমি আমাকে হচ্ছে অনেকটা গলা ধাক্কা দিয়ে যেই জেলখানার যে রুমগুলো থাকে ওখানে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং গলা ধাক্কা দিয়ে ওখানে আমাকে রেখে দেয়। অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করেছি যে বাংলাদেশের সবুজ পাসপোর্টেও বিশ্ব ভ্রমণ করা যায়। কিছু দেশ আছে এত জঘন্য যে যেতেই ইচ্ছা করে না। গল্পটা শুরু হলো এই যে আমার এই বাড়ি থেকেই বলা যায়। এখান থেকে ছোট শহরের ছোট শহরের মানুষেরা বড় বড় স্বপ্ন দেখে। সেই ছোট শহরে থাকতেই আমি মানে আকাশ দেখব বলে আকাশের শেষ সীমানা দেখব এবং আমার আম্মুর যে গল্প বলতো ভ্রমণের, ওইটা থেকে কিউরিওসিটি থেকে আমার বিশ্ব ভ্রমণ হওয়ার ইচ্ছা হয়। এবং পরবর্তীতে যখন আমি একটু বড় হলাম, টিনেজার ছিলাম, তখন আমার যেই জিনিসগুলো যে আমি নারী, আমি করতে পারবো না। স্পেশালি আমার একটা বন্ধু ছিল যে হচ্ছে ছাব্বিশটা দেশ ঘুরে এসেছে। ও ম্যারিন ইঞ্জিনিয়ার ছিল। তো ও ছাব্বিশটা দেশ ঘুরেছে। তো ওদের বাসায় যখন আমরা গিয়েছি সবাই একসাথে, এবং আমি নর্থ সাউথের মতো একটা ইউনিভার্সিটিতে পড়তাম, ওখানে থেকে তো আমি বললাম যে আমিও ঘুরবো। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো আমি বললাম আমি ঘুরবো। তো আমাকে বললো যে তুমি তো মেয়ে। তো আমি বললাম আন্টি কেন মেয়েদের টিকিটের দাম কি ছেলেদের থেকে বেশি যে আমি ঘুরতে পারবো না? কেন মেয়েদের মেয়েরা ঘুরতে পারবে না? তো তখন আন্টি খুব আমাকে বেয়াদব টিয়াদব বলে যে তুমি তো মেয়ে, তুমি কীভাবে ঘুরতে পারবে? তখন আমার মনে হলো আসলে কি আমরা আমি বাংলাদেশে তখন বলা যায় যে সেই সময়কার সবচেয়ে বেস্ট ইউনিভার্সিটিতে পড়তাম, ঢাকা ইউনিভার্সিটির পর বেস্ট প্রাইভেট ইউনিভার্সিটি যেটা নর্থ সাউথ, সেখানকার মারাও এরকম চিন্তা করে। চিন্তা ভাবনা মানুষের, সাধারণ মানুষের যে নারী হিসেবে একটা মেয়েকে কিভাবে দেখে এবং সে করতে পারবে না। দেন আমার একটা ট্রাভেল এজেন্সি ছিল, আমি রিক্রুটিং পাওয়ারের ব্যবসা করতে চেয়েছিলাম, ম্যান পাওয়ার যেটা বলে। তো এগুলো আমি যেখানেই যাচ্ছিলাম আমি ধাক্কা পাচ্ছিলাম। তো আমার মনে হলো যে বিদেশটা কি এরকম, আমি একটু ঘুরে দেখব। তো তখন আমার ইচ্ছা হলো দেখার, এখান থেকেই শুরু। এখন সমস্যা অনেকের, কিন্তু ইবনে বতুতা আমার অনুপ্রেরণা ছিল, মার্কো পোলো। তারপরে সবচেয়ে যে আমার হচ্ছে বেশি ব্যক্তিত্ব ছিল সেটা হচ্ছে চে গুয়েভারা, যে যিনি হচ্ছেন সেই আর্জেন্টিনা থেকে মেক্সিকো পর্যন্ত বাই রোডে গিয়েছেন। ঠিক আমি মেক্সিকো আমেরিকার লাস ভেগাস থেকে বাই রোডে আমি ব্রাজিল পর্যন্ত গিয়েছি। ভিসা জটিলতার জন্য, বাংলাদেশি পাসপোর্টে ভিসা জটিলতার জন্য আমি আর্জেন্টিনায় যেতে পারিনি। তো এইগুলো আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা, সর্বশেষ আমার ছিল আমার একশো পঞ্চাশতম দেশ ছিল ঘানা। আর এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, যেহেতু আমি পাঁচই আগস্ট আমি ওখানে পদার্পণ দিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে একশো মানে একশো পঞ্চাশটি দেশ, স্পেশালি এটা খুব মার্ক করার যে বাংলাদেশি পাসপোর্টে যারাই এই পর্যন্ত ঘুরেছে কিংবা ঘ- ঘোরে তারা কেউ বাংলাদেশি পাসপোর্টে ঘুরে না। তো বাংলাদেশি পাসপোর্টে যে এই যে আঠারো কোটি মানুষ যে ঘুরতে পারবে, এটার আমি সাহস জুগিয়ে জোগানোর চেষ্টা করেছি, তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার চেষ্টা করেছি যে বাংলাদেশি সবুজ পাসপোর্টেও বিশ্ব ভ্রমণ করা যায়। আসলে কি, আমি নিউজিল্যান্ডে টু থাউজেন্ড টুয়েলভ থেকে থাকি। আমার আমার ওখান থেকে আমি যখন যাই, আমার জব ছিল এবং আমি ওখানেই বলা যায় যে অনেক সেটেল। তো এইটা থাকার পরও আমার মনে হয়েছে দু হাজার দশ সালে আমি যখন নয়ই ফেব্রুয়ারিতে ভিয়েতনামে যাই, তো তখন আমাকে টোয়েন্টি ফোর আওয়ার্স জেলখানায় রেখে দিয়েছিল। কেন? আমার রিটার্ন ফ্লাইট নেই। আপনারা যদি এখন অনেকেই দেখবেন যে ফেসবুকে আসে, বিভিন্ন ট্রাভেলাররা তাদেরকে রিটার্ন করে দেয়, ডিপোর্টেড করে দেয়। তখন কেন ডিপোর্টেড করে দেয়? যে আমি একজন বাংলাদেশি। তো তখন আমার রিটার্ন ফ্লাইট নেই। তো তখন তো আমি খুব ছোট, যেহেতু আমি তখন টিনেজার ছিলাম, আমার কাছে খুব হৃদয় লেগেছে। এবং সেম টু থাউজেন্ড টেনে আবার হচ্ছে আপনার থার্ড মেতে আমি যখন সাইপ্রাসে যাই টার্কি থেকে, তখন বাংলাদেশি পাসপোর্টে হচ্ছে সাইপ্রাসে ভিসা ফ্রি ছিল। কিন্তু আমি বাংলাদেশি থাকায় যখনই ও শুনলো বাংলাদেশি, আমার টিকিট আছে, সমস্ত ডকুমেন্টস আছে, তো ও শুধু আমি বাংলাদেশি সেজন্য আমাকে ও বন্দি করে রেখেছিল এবং আমি আমাকে হচ্ছে অনেকটা গলা ধাক্কা দিয়ে যেই জেলখানার যে রুমগুলো থাকে ওখানে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং গলা ধাক্কা দিয়ে ওখানে আমাকে রেখে দেয়। তো তখন আমি চিন্তা করি যে আমি বাংলাদেশি পাসপোর্টে বিশ্বটাকে ভ্রমণ করব এবং বাংলাদেশিদের দেখিয়ে দিব যে মানে বিশ্বকে দেখিয়ে দিব যে বাংলাদেশিরা বিশ্ব ভ্রমণ করতে পারে। আর বাংলাদেশি যেই সাধারণ মানুষেরা তারাও যাতে চিন্তা করতে পারে যে বাংলাদেশি পাসপোর্টেও বিশ্ব ভ্রমণ করা যায়। তবে এটা খুব একটা ইজি না, আমি শুধু ঘুরলেই হবে না, অনেক ইলিগাল যেসব মাইগ্রেশন আছে আমি এগুলোর অ্যাওয়ারনেস করি। যারা ট্যুরিস্ট ভিসায় যেয়ে বিশ্বে থেকে যায়, কাজ করে ইলিগালি, তাদেরকে হচ্ছে আমি নিরুৎসাহিত করি। এবং এই এই কাজগুলো করলে দেখা যাচ্ছে যারা অবৈধ পথে বিদেশে যায় তারা যদি না যায় তাহলে আমাদের বাংলাদেশি পাসপোর্টের মান উন্নয়ন হবে। আমাদের বাংলাদেশের পাসপোর্টের মান উন্নয়নের জন্য শুধুমাত্র সরকার নয়, জনগণ হচ্ছে সাহায্য করতে হবে। তাহলে আমি যেমন চেষ্টা করছি, ইন ফিউচারে আরও কেউ করবে। আর বাংলাদেশি পাসপোর্ট যাতে হচ্ছে, আমি সবসময় স্বপ্ন দেখি বাংলাদেশি পাসপোর্টে যাতে আমরা আরও বেশি ভিসা ফ্রি কান্ট্রিগুলো ঘুরতে পারবো। আর এই সরকারের সময় আমি আশা রাখি যে আমরা আরও বেশি কিছু অ্যাম্বাসি পাবো, যেমন গ্রিস, তারপরে পর্তুগাল, তারপরে আরও বেশ কিছু সাউথ আফ্রিকা, যেসব আফ্রিকান কোনো। আমি মেয়ে বলেই সমালোচনা করে, আমি যদি ছেলে হতাম তাহলে জি কখনোই জিজ্ঞেস করতো না টাকার উৎসটা কোথায়। টাকা আমি কোথায় পাই? আমি নিউজিল্যান্ড রেড ক্রসে অনেকদিন চাকরি করতাম। বর্তমানে অস্ট্রেলিয়া একটা ইনভেস্টমেন্ট ব্রোকার হাউস আছে আমি আমার পার্টনারে, তো সেটাতে কাজ করছি অনলাইনে। তো এটা আমি ওখান থেকে করছি। আর যখন আমি ঘুরে বেড়াচ্ছি, আর এর আগে আমি জুন পর্যন্ত হচ্ছে মাইনিং, অস্ট্রেলিয়ান একটা মাইনিং কোম্পানিতে চাকরি করতাম। এবং যারা মাইনিং কোম্পানি সম্পর্কে জানেন তাদের নিশ্চয়ই আমাকে বলতে হবে না কেমন হ্যান্ডসাম স্যালারি দেয় ওখানে। তো এটা যারা বুঝছেন তারা বুঝছেন, আর যারা বুঝেন নাই তারা জীবনেও কখনো বুঝবেন না। আসলে আমি বলবো প্লিজ আপনারা চুজ করেন না যে পৃথিবীর সমস্ত দেশগুলো ঘুরবেন, শুধু চুজ করেন যে সুন্দর সুন্দর দেশগুলো ঘুরবেন। যেমন আমি এখন আমি একশো পঞ্চাশটা দেশ ঘুরে ফেলেছি। এখন যে দেশগুলো আছে সেগুলো হচ্ছে, কিছু দেশ আছে এত জঘন্য যে যেতেই ইচ্ছা করে না। যেমন টোগোতে যাব, ফ্রেঞ্চ ভাষা জানবো না, তারপরে সোমালিয়া যাওয়া উফ কেমন হবে, তারপরে সাউথ সুদান। তো অনেকগুলো দেশ আছে যেখানে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি দেশগুলো সমস্ত জায়গায় যাব, সেই জন্য যাব। অনুভূতিটা খুবই একটা বিশাল বড় একটা জার্নি থেকে আসছি। কারণ দেখা যাচ্ছে যে আমি যদি একটা ছেলে হতাম আমার কিন্তু আরও দ্রুত হয়ে যেত। এবং অনেক দেখা যাচ্ছে যে অনেক আমার একটা ছেলের হচ্ছে দেখা যাচ্ছে দুটো বাধা ছিল, আমার কিন্তু তিনটা ছিল। একটা ছিল সমাজ থেকে, যে আমি একটা ছোট শহর থেকে আসছি, আজকে আমি খুলনা থেকে আসছি, যে এইখানে আমার জন্ম হয়েছে এই বাসাটায়। তারপরে ওখান থেকে আসা একটা ব্যারিয়ার, মানে আত্মীয় স্বজন পরিবার কেউ একসেপ্ট করতে পারছিল না। যদিও আমার আব্বু আম্মু, আমার আব্বু অসম্ভব প্রগতিশীল, আমার আব্বু আম্মু দুজনেই খুব প্রগতিশীল, কিন্তু বাইরের যেই আমাদের রিলেটিভস আদার্স তারা কিন্তু আমাকে দেয়নি। তো একটা সামাজিক একটা জটিলতা ছিল। এবং আমার বন্ধু বান্ধবরা, আমার ক্লাসমেটরাও বললো যে তুমি আজমেরি, তুমি ক্লাস বাদ দিয়ে, তুমি হচ্ছে তোমার কেরিয়ার বাদ দিয়ে তুমি কেন ঘুরে বেড়াচ্ছ? তো এটা একটা বাধা ছিল। আর সেকেন্ড যেই বাধাটা ছিল যে ভিসা জটিলতা, বাংলাদেশি পাসপোর্টে যে কীভাবে ভিসা পাওয়াটা, মানে এটা যে স্ট্রাগল, মানে আমি আজারবাইজানে যখন যাই আটবার প্রত্যেক দিন আমি ওই অ্যাম্বাসিতে যেতাম এবং বলতাম যে আমাকে একটু ভিসা দাও, অ্যাটলিস্ট চার দিনের ভিসা দাও, পাঁচ দিনের ভিসা দাও। লাস্টে বললাম কি তিন দিনের আমাকে একটু ট্রানজিট ভিসা দাও, আমি তোমার দেশটায় যাব, ওখান থেকে আমি হচ্ছে ঢুকে যাব দাগেস্তানে, আমি জর্জিয়া থেকে। তো তারপরে যখন তারা লাস্টের দিন দিল, বলল ঠিক আছে তোমার পেপারস নিয়ে আসো, দেখলো যে আমি এত নাচের বান্দা। তো এই যে একটা জার্নি, আর তারপরে সবচেয়ে যেই জার্নিটা ইম্পর্টেন্ট, যে এই যে আজকে আমার বাসায় একজন রোমানিয়া আসছে, ও রাস্তা যারা হিচহাইকিং করে চলে যাচ্ছে, ফ্রেঞ্চ আসে, তো ওদের কোনো টাকাই নেই, ওরা ঘুরতে পারছে পৃথিবীটা। কিন্তু আমি যদি একজন বাংলাদেশি ঘুরতে চাই, আমার একজন একটা হেলদি স্টেটমেন্ট থাকতে হবে, আমার মিনিমাম একটা একটা যে কোনো একটা দেশে যেতে হলে আমার মিনিমাম দু লাখ টাকা অ্যাটলিস্ট আমার ক্যাশ থাকতে হবে, মানে আমার ব্যাংকে আছে, এবং আমার একটা জব থাকতে হবে, আমার একটা ভালো চাকরি থাকতে হবে, তারপর আমি ভিসাটা পাবো। তো এগুলো কিন্তু একটা বিশাল বড় একটা স্ট্রাগল, এবং এই যে এই স্ট্রাগল করার পরও আমরা অনেক সময় আমি ভিসাগুলো পাচ্ছি না। তো এটা একটা মানে একটা সংগ্রাম করে, একটা চ্যালেঞ্জের থেকে একটা সংগ্রাম করে আমি যুদ্ধে জিতেছি। তো এটা একটা চমৎকার একটা অনুভূতি, এবং আমার মনে হয় যে আমাকে দেখে হাজার হাজার যেসব কোটি কোটি বাংলাদেশিরা আছে, যে আঠারো কোটি বাংলাদেশিরা আছে, তারাও যে আমি একটা মেয়ে কাজী আসমা আজমেরী যদি আমি একা একশো পঞ্চাশটি দেশ বাংলাদেশে পৃথিবীর অষ্টম দুর্বলতম দেশ পাসপোর্ট নিয়ে ঘুরতে পারি, তাহলে তারা তো পারবে। তো তাদেরকে যে ইন্সপায়ার্ড, এবং আমি পৃথিবীর বিভিন্ন জায়গায় যে ইন্সপায়ার্ড দেই, এবং আজকে পর্যন্ত আমার সাতষট্টি হাজারের উপর ছেলে মেয়েদেরকে আমি ইন্সপায়ার্ড করেছি আমার ভ্রমণের গল্প বলে, যে একটি মুসলিম পরিবারের মেয়ে কিভাবে সে ব্রেক the barrier, এবং সে এইখানে আসছে তার একটা দুর্বল পাসপোর্ট এবং অর্থনৈতিক ব্যারিয়ার সব কিছু দিয়ে। তো যখন আমি হচ্ছে প্রথম প্রথম ট্রাভেল করতাম, আমার কত দিন গিয়েছে যে আমি স্টেশনে ঘুমিয়ে গেছি, আমার কাছে টাকা ছিল না যে হোটেলে থাকবো, যে আমার সকালে ট্রেন আছে তো আমি স্টেশনেই ঘুমিয়ে যাই, কিংবা এয়ারপোর্টে আমি ঘুমিয়েছি, আমার কাছে দেখা যাচ্ছে যে স্লিপিং ব্যাগ ছিল, আমি স্লিপিং ব্যাগ করে, তখন আমার টাকা ছিল না। আজকে আজকে আমি আজকে আমি হচ্ছে আমার যেই এইজ, আমি অ্যাটলিস্ট আমার ক্যারিয়ারের প্রায় বলা যায় যে সিক্সটিন সেভেন্টিন ইয়ার্স, সো আমি দেখা যাচ্ছে যে এখন আমি সেই জিনিসটা অ্যাফোর্ড করতে পারি, কিন্তু তখন আমি সেই জিনিসটা আমার মানে সাধ্যে ছিল কিন্তু কিনতে পারতাম না, আমার কাছে ওই পরিমাণ টাকা ছিল না, তখন আমি কষ্টটা করেছি। তো এই যে জার্নিটা, হয়তোবা আরও ফিউচারে আমি আরও বেটার পজিশনে চলে যাব, আমার কাছে অর্থনৈতিক পজিশন আরও ভালো হবে, কিন্তু ওই যে আমার যেই শুরুটা দু হাজার নয় সালে যখন আমি ভ্রমণ, দশ সালে, এগারো সালে, বারো সালে, তখন আমার টাকা ছিল না, স্টুডেন্ট ছিলাম, তখন কিভাবে আমি ওই যে ছোট ছোট জব করে পারতাম, এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার ছিল। অ্যাকচুয়ালি ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে অবশ্যই একশো তিরানব্বইটি দেশ ঘুরবো, যুদ্ধে যেহেতু তো নিয়েছি, অর্ধেক পথে অবশ্যই পিছু পা হাঁটবো না, তো একশো তিরানব্বইটাই কমপ্লিট করে ফেলবো বাংলাদেশি পাসপোর্টে। আর এই যে মানে আমরা আমাদের দেশে যখন আমাদের বিদেশিরা আসে, আমরা কতটা আনন্দের সাথে তাদেরকে অভ্যর্থনা জানাই, যখন ইউরোপিয়ানরা কোনো দেশে যাচ্ছে তাদেরকে কত, তাদের কাছে টাকা নেই কিন্তু তাদেরকে যেই আন্তরিকতা দেখায়, আমরা যখন একটা ভিসার জন্য বাংলাদেশিরা যাই আর একটা দেশে, আমাদের কিন্তু সেই আন্তরিকতাটা দেখায় না, আমাদের সাথে কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য করে এবং কিন্তু এটার কারণ আছে। অনেকে জিজ্ঞেস করবে কেন করে আমাদের? আসলে ওরা কি আমাদের রোমানিয়ানরা কি আমাদের চিনতো আগে? আমাদের বাংলাদেশিরা কেউ যেই না তাদেরকে চেনাচ্ছে যে বাংলাদেশ কেমন? তো ওই যে বাজে একজন করেছে বলেই কিন্তু বাংলাদেশকে আজকে ওরা আমাদের বাজে ভাবছে। তো এই কথাগুলো যেই, যেই দেশে যায়নি বাংলাদেশিরা, সেই দেশে কিন্তু ওরা বাংলাদেশ ভাবে অনেক চমৎকার। যখন আমি বিশ্বের বিভিন্ন জায়গায় যাই, আমি বাংলাদেশকে তুলে ধরার চেষ্টা করি এবং আমার বন্ধু বান্ধবরা আমাকে বাংলাদেশ বলে ডাকে। জাতিসংঘের যে সাবেক প্রেসিডেন্ট ছিলেন, সভাপতি ছিলেন বান কি মুন, তো আমি সবসময় যেয়ে বাংলাদেশি পাসপোর্টের ছবি তুলি। তো উনি আমাকে দেখে বললেন, এই আসো, সবুজ passport girl, green passport girl বলে আসো। তারপরে তিনি আমার সাথে ছবি তুললেন এবং তিনি আমার সাথে কথা বললেন। তো এই যে একটা অনুভূতি বিভিন্ন জায়গায়, এবং বাংলাদেশি দেখা যাচ্ছে আমি যখনই কোথাও যাই বাংলাদেশি পাসপোর্টটাকে হচ্ছে সিম্বলাইজ করি যে পতাকা তো যে কেউ নিতে পারবে, বিদেশিরাও পতাকা নিতে পারবে, যিনি প্রবাসী বাংলাদেশি, যিনি অন্য দেশের রাষ্ট্রদূত, তিনিও নিতে পারবেন, কিন্তু বাংলাদেশের পাসপোর্টটাকে নিয়ে যাওয়াটাই ইম্পর্টেন্ট, কারণ পাসপোর্টটা ছাড়া কিন্তু আমরা ওই দেশটাই যেতে পারবো না, এন্ট্রিটা আমরা পাচ্ছি না। তো বাংলাদেশের পাসপোর্টটাকে যাতে মূল্যায়ন করে সেই একটা স্ট্রাগল করছি, আর আজকের স্ট্রাগলই ফিউচারে নিয়ে যাবে, এটাই আশা করছি।